নম্বর ব্যক্তির কাছে, কোন ব্যক্তি? অন্ধ ব্যক্তি। আল্লাহ দয়া করে ফেরেশতার হাতের স্পর্শে যার দুইটা চক্ষু আল্লাহ ভালো করে দিছেন বাবা, এর কাছে আসার পর আগের মতোই কথাবার্তা বলে, আমাকে কিছু সাহায্য করেন। এবার সেই লোকটা ডাক দিয়ে বলে, ভাই, আল্লাহর দেওয়া নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করব? আমার দুইটা চক্ষু ভালো ছিল না, আমি ছিলাম অন্ধ, দুই চোখ দিয়া দুনিয়ার সৌন্দর্য দেখতে পারতাম না। আমার আল্লাহ দয়া করে, মায়া করে, করুণা করে একজনের হাতের স্পর্শে আল্লাহ আমার দুইটা চক্ষু ভালো করে দিছেন, দৃষ্টিশক্তি আল্লাহ আমারে ফিরাইয়া দিছে। আমি ছিলাম গরিব অসহায়, এই যে আজকে দেখতে পাচ্ছ বিশাল বড় ছাগলের পাল, বিশাল বড় মেষের পাল, এগুলো কোনো কিছুই আমার ছিল না। আল্লাহ নিজ দয়া অনুগ্রহে নিয়ামত হিসাবে আল্লাহ আমাকে এগুলো দান করেছে। ভাই, তুমি যেহেতু মুসাফির, সফরে সম্বল হারায় ফেলছো না, তোমার যা লাগে আমি সব উন্মুক্ত করে দিলাম, তোমার যতটুকু প্রয়োজন তুমি ততটুকু আমার এই পাল থেকে নিয়ে যাও, আমার কোনো আপত্তি নাই। সুবহানাল্লাহ। ফেরেশতা এবার আল্লাহর কাছে দোয়া দেয়, আল্লাহ তুমি তোমার তিনজন বান্দারে নিয়ামত দিয়া পরীক্ষা করতে চাইছো, তোমার তিনজন বান্দার মধ্যে দুইজন বান্দাই ফেল, একজন বান্দা পাশ করেছে। আমি ফেরেশতা হইয়া ওই দুইজনের জন্য বদদোয়া দিয়েছি, আর আমি তোমার রহমতের নূরের ফেরেশতা হইয়া এই মুহূর্তে তোমার কাছে দোয়া দিলাম, আল্লাহ তোমার এই বান্দার নিয়ামতকে তুমি আরো বহু গুণে বৃদ্ধি করে দাও। আহা, দেখছেন নি অবস্থা? তাহলে বোঝা গেল মুসলমান ভাইরা আমার, নিয়ামত পাওয়ার পরে যদি শুকরিয়া আদায় করি তো নিয়ামত বাড়ায়া দেবেন যিনি, তিনি কে? আওয়াজ দিয়া কোন, তিনি কে? শুকরিয়া আদায় করার প্রয়োজন আছে না নাই? ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ আদেশ সূচক শব্দ ব্যবহার করেছেন, আল্লাহ নির্দেশ দিয়েছেন, এই সলিমুদ্দিন, কলিমুদ্দিন, রাবেয়া, খাদিজা, ফাতেমা, আমি আল্লাহ তোদেরকে অসংখ্য নিয়ামত রাজি দান করেছি, অতএব তোমাদের জন্য আবশ্যক ওয়াজিব হলো আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করা। কি করা ভাই? শুকরিয়া আদায় করবো তো ইনশাআল্লাহ, শুকরিয়া আদায় করবো তো ইনশাআল্লাহ। আল্লাহর নিয়ামত গুলো গণনা করে শেষ করতে পারবেন? এই মিয়া ভাই পারবেন? বলেন পারবেন? পারবেন। আল্লাহ বলেন ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলে, বান্দা, এত নিয়ামত তোদেরকে দান করেছি, কিয়ামত পর্যন্ত দুনিয়ার সমস্ত মানুষেরা যদি মিলে আমি আল্লাহর নিয়ামত গুলোকে গণনা করতে থাকো, আমি আল্লাহর নিয়ামত গুলোকে যদি লিখতে থাকো, আল্লাহ জানায়া দেন লা তুহসুহা, কশিন কালেও নিয়ামত গুলো গণনা করে শেষ করতে পারবা না। পারবো নাকি? আলাম নাজআল লাহু আইনাইন, আল্লাহ কয়, এরে বান্দা, দুইটা চক্ষু নামক নিয়ামত দুনিয়ার কেউ তোরে দেয় নাই, তোর বাবা দেয় নাই, তোর মা দেয় নাই, এলাকার এমপি দেয় নাই, মন্ত্রী দেয় নাই, চেয়ারম্যান, মেম্বার, কমিশনার দেয় নাই, রাষ্ট্রপতি দেয় নাই, রাষ্ট্রপ্রধান দেয় নাই, প্রধানমন্ত্রী দেয় নাই, মন্ত্রী পরিষদের কেউ দেয় নাই। এই দুইটা চক্ষু যিনি দিয়েছেন, আওয়াজ দিয়া বলা যাবে কি তিনি কে? আল্লাহ বলেন ওয়ালিসানা, এই যে জবান দিয়া কথা বলি, এই জবান যিনি দান করেছেন তিনি কে? ওয়া শাফাতাইন, দুইটা ঠোঁট নামক নিয়ামত যিনি দান করেছেন, আওয়াজ দিয়া বলেন তিনি কে? দুইটা হাত যিনি দান করেছেন তিনি, দুইটা পা যিনি দান করেছেন তিনি কে? মস্তিষ্ক যিনি দান করেছেন তিনি কে? দাঁত যিনি দান করেছেন তিনি কে? তিনি কে? তুমি কি কোনদিন ভেবে দেখেছ তোমাকে এই নিয়ামত দিল কে? ঠিক কিনা বলেন? তুমি কি কোনদিন ভেবে দেখেছ তোমাকে এই নিয়ামত দিল কে? হাত দিল কে? পা দিল কে? চোখ দিল কে? মুখ দিল কে? কর্ণ নাসিকায়ার ত্বকে দিল কে? তোমাকে এই নিয়ামত দিল কে? তুমি কি কোনদিন ভেবে দেখেছ তোমাকে এই নিয়ামত দিল কে? ঠিক কিনা বলেন? জনম জনম যদি গাহি তোমারি মহিমা গাওয়া শেষ হবে নাহি, জনম জনম যদি গাহি। তোমারি মহিমা গাওয়া শেষ হবে নাহি, ভরে ও ভরে না যেন, ভরে ও ভরে না যেন সাহারায় প্রাণ। তুমি রহমান, তুমি মেহেরবান। সবাই পড়েন না একসাথে। তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বোঝে অবোঝে না তব শান। তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। ঠিক কিনা বলেন? আল্লাহ অনেক বড় দয়ালু, ঠিক না ভাই? আল্লাহ অনেক বড় দয়ালু, অসংখ্য নিয়ামত আছে। আমাদের কর্তব্য নিয়ামত পাওয়ার পরে শুকুর আদায় করা। এই যে সুস্থ দেহ আল্লাহ দান করছেন, এই দেহের কৃতজ্ঞতা আদায় করার প্রয়োজন আছে না নাই বলেন? সেটা কি? 5 ওয়াক্ত মসজিদে যখন মুয়াজ্জিন সাহেব আজান দেয়, নিয়ম হলো ওযুটা বানাইয়া মসজিদে আইসা আল্লাহর কুদরতি কদমের মধ্যে সেজদায় লুটিয়ে পড়া, ঠিক না? হাদিসের মধ্যে আসছে, মানুষকে আল্লাহ তাআলা বানাইছেন 360টা জোড়া দিয়া। আওয়াজ দিয়া এখন কয়টা? 360টা জোড়া দিয়ে আল্লাহ বানাইছে। নবীজি বলেন, এই প্রত্যেক জোড়ার পক্ষ থেকে দৈনন্দিন সদকা দেওয়া উচিত। এটা হবে নিয়ামতের শুকুর। এই যে 360টা জোড়া, এক একটা জোড়া আল্লাহর পক্ষ থেকে এক একটা করে দামি নিয়ামত। সুবহানাল্লাহ। একটা জোড়া যদি উল্টা পাল্টা হয়ে যায়, সলিমুদ্দিন কলিমুদ্দিন হয়ে যায়। কথা বলেন ঠিক কি ঠিক না? দেখেন না ওই যে আপনার চেয়ারম্যান সাহেব ইয়াং মানুষ, নামতে পারে না, কুলে করে নামাইতে হইল। কে বানাইছে? এই যে মুরব্বী পাশে বসা কইতেছে আমিও তো, আমার নামানোর সময় ধরে ধরে নামাইতে হয়। আজ থেকে 20 বছর আগে ধরে নামানো লাগতো না, নামানো লাগতো। কে বানাইছে? বুড়া কে বানাইছে? অসুস্থ কে বানাইছে? সুস্থতার মালিক কে? ইজ্জত দেওয়ার মালিক কে? বেইজ্জতি করার মালিক?
আল্লাহ। আল্লাহ সব কিছু করতে পারে। হ্যাঁ বাবা, আপনার জন্য অবশ্যই দোয়া। আল্লাহ সব কিছুর মালিক, ঠিক না ভাই? এই জন্য আমরা 5 ওয়াক্ত নামাজ পড়বো তো? পড়বো তো ইনশাআল্লাহ। এই মিয়া, আল্লাহ যে নিয়ামত দিছে এগুলোর জন্য 5 ওয়াক্ত কেন? ওই যে নবীজির উপরে 50 ওয়াক্ত যে নামাজ ফরজ হয়েছিল মেরাজের রজনীতে, ও আমরা যদি দৈনন্দিন রাত দিন মিলায়া যদি 50 ওয়াক্ত নামাজ আদায় করি, এরপরে নিয়ামতের শুকরিয়া আদায় করা যাবে। শুধু এটাও না মিয়া ভাই, দুনিয়ার সমস্ত কাজকর্ম বন্ধ করে দিয়া আপনি আমি যদি মসজিদের মধ্যে সেজদায় পড়ে থাকি, দুনিয়ার সমস্ত কাজ বন্ধ, সমস্ত কাজ, খাওয়া দাওয়া, ঘুম, গোসল, কথার কথা বোঝানোর জন্য বলতেছি, এটা তো সম্ভব না। যদি কেউ পড়ে থাকে এরপরেও আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা হবে? হবে। সেখানে আল্লাহ আপনারে আমারে কয়বার ডাকে? 5 বার। যদিও দেখেন যে মুয়াজ্জিন সাহেব হাইয়া আলাস সালাহ বলতেছে, আসলে কি মূলত এটা মুয়াজ্জিন সাহেবের ডাক? কে ডাকে? আওয়াজ দিয়ে কন্যা দরদি ভাই, কে ডাকে? হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, الصلاة خير من النوم। কে ডাকে? আল্লাহ ডাকে। যদিও জবানটা ব্যবহার হয় মুয়াজ্জিনের, ঠিক না? যদিও জবানটা ব্যবহার হয় মুয়াজ্জিনের, কিন্তু মূলত ডাকটা আল্লাহ আপনারে আমারে ডাকে। কেমনে কইরা তুই না ফরমান? ফজরের আজান হয়, ল্যাপটারে টান দিয়ে নিয়ে আরো ভালো করে মোছড়ায় টোছড়ায় আসো। সারা রাত মোবাইল টিপতে টিপতে যুবক যুবতীর জীবন যৌবন সব শেষ হয়ে যাইতেছে, ঠিক না? অল্প বয়সে পোলাপান চাপা চুবা ভাঙ্গা শেষ। কেন হইতাছে? ওই রাত্রিবেলায় জিকির করে এজন্য, রাত্রে তাহাজ্জুদ পড়ে এজন্য। আমাদের এক হুজুরে মাঝে মাঝে মজা করে ক্লাসে বলতেন, কিরে ঘুমাস কে? পোলাপান ঘুমায় না ক্লাসের মধ্যে, এই পড়তে পড়তে ধাম ধুম পড়ে যেত। হুজুর বলতো মানে মজা করে, কিরে রাত করে কি মোনাজাত করছস? মানে বুঝেন নাই মোনাজাতটা। কিরে রাত করে কি মোনাজাত করছস? না না, টিপা টিপি নাই, যে এইভাবে দেখা, বুঝেন না, দুই হাত তুলে তো দেখা লাগে এরকম করে। রাত্রে কি মোনাজাত করছস রে? জিনা হুজুর তুই ঘুমাস কে? তো আল্লাহর ওয়াস্তে এই সমস্ত কাজ বন্ধ করি। যুবক ভাইয়েরা, যুবতী বোনেরা যারা শুনতেছেন, এগুলো বন্ধ করি, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করি। যৌবন এটা কিন্তু অনেক বড় দামি নিয়ামত, ঠিক না? যারা হারাইয়া ফেলছে, জিজ্ঞেস করে দেখেন কেমন লাগে। এদেরও ছিল একটা সময় যৌবন, এই দাড়িগুলা কুচকুচে কালা ছিল, মাথার চুলগুলো কুচকুচে কালা ছিল, ঠিক না? চামড়াটা এখন যেরকম মাশাআল্লাহ বুড়া হইলেও তাও এখনো টানটানা আছে, আপনারটা মোটামুটি ভালো আছে। তো যাই হোক, অনেক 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 বুড়া মানুষের চামড়া গুছায় গেছে, এই যে এগুলোও পাকতেছে, এই যে চামড়াগুলো কুচকে গেছে। তো এদেরটাও কিন্তু এক সময় আমাদের মতো টনটন ছিল, ঠিক না? যুবক ভাই মনে করছে যে বুড়া হবো না কোনোদিন না, যদি আল্লাহ হায়াত দেয় বুড়া সবারই হওয়া লাগবে, ঠিক কিনা বলেন? এজন্য আসেন যুবক ভাইয়েরা, মাশাআল্লাহ অনেক যুবকের উপস্থিতি এখানে সমাগম। যুবক ভাইয়েরা আল্লাহর ওয়াস্তে বলতেছি, এই যাদের বয়স এই 12, 13, 14 বছর, বিশেষ করে 14, 15, 16 বছরের পোলাপান, রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় বয়ান করা যায়, রাত বাজে 3টা, পাঁচজন পোলাপান বসে বসে ওর মার, ওই তুই মার, এই সামনে মার, বাম দিকে মার, ডান দিকে মার, আছে না নাই? কি খেলে, কি খেলে, কি খেলে? ফ্রি ফায়ার খেলে, পাবজি খেলে, বাবার টাকা নষ্ট করে, মায়ের টাকা নষ্ট করে। আল্লাহর কসম করে বলি, গুনাহে কবিরা, গুনাহে কবিরা। কারণ তুমি তোমার জীবন নষ্ট করতেছো, সময় নষ্ট করতেছো, আর তোমার বাপ মা, তুমি রাত্রেবেলায় 2:30টার সময় পাবজি খেলো বন্ধুর লগে, আর তোমার মা তোমার বাপ গার্মেন্টসে ওভারটাইম করে। কথা কয় না কেন? ও মনে করে কি বাপ বিদেশ থাকে, প্রবাসে থাকে, মানে মনে হয় একবারে টাকার গাছ লাগাইছে, আব্বাই জাকি দেয় আর পরে এগুলো প্যাকেট করে পাঠায় দেয়। আমি দুইবার উমরার সফরে গিয়ে দেখে আসছি, আমার কিছু আত্মীয় স্বজনেরা জেদ্দাতে চাকরি করে, সৌদির জেদ্দাতে চাকরি করে, দেখে আসছি, নিজের চোখে দেখে আসছি কি পরিমাণে কষ্ট পরিশ্রম কইরা এরপরে তারা টাকা উপার্জন কইরা বিবি বাল বাচ্চার জন্য দেয়। আর পোলা কয়, আব্বা আমার একটা R15 লাগবে বেটা। আছে না নাই বলেন? দেখছেন না কয়েকদিন আগে কই যেন দেখলাম ইয়াং ছেলে, মনে হয় 20-22 বছর বয়স হবে, কি সুন্দর চেহারা, বাপ হইল কৃষক, বাপের চাপ দিছে আমার আইফোন লাগবে। ওরে কৃষকের ঘরের কৃষক, তোর আবার আইফোন লাগে। আচ্ছা যাই হোক, আবদার জানাইছে, সম্ভবত কিনা দিছে। এরপরে বলছে সম্ভবত কি R15 না জিক্সার যেন গাড়ি চাইছে, বাইক। তো বাবা বিরক্ত হয়ে গেছে। বাবা কৃষক মানুষ, খেটে খাওয়া মানুষ, 3 লক্ষ 4 লক্ষ 5 লক্ষ টাকা খরচ করে বাইক কিনে দেওয়ার সামর্থ্য তার আছে? দেয় নাই। এই পোলা ফাঁসি নিয়ে মারা গেছে। সাক্ষাৎকারে সাংবাদিক জিগায়, আপনার পোলা মারা গেছে কেমন লাগে? ভালো হয়েছে, মরছে। মিয়া দুঃখের বিষয়, একটা বাপ কখন বলতে পারে সন্তানের ব্যাপারে আমার সন্তান মরছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে? কি পরিমাণ বিরক্ত হয়েছে বাপ এই সন্তানের প্রতি। দেখছেন না গত কয়েক 1-1.5 বছর 2 বছর আগে এক বুড়া বাপ, ওনার চাইতে বুড়া, নিজে কোরাল দিয়া নিজের পোলারে ঘুমন্ত অবস্থায় রমজান মাসে রমজান মাসে ঘুমন্ত অবস্থায় ঘরের মধ্যে যায়া নিজের নেশাখুর পোলারে কোপায়া কোপায়া মারছে। এরপরে আবার মিডিয়ার সামনে বলতেছে যে হ্যাঁ আমি ধরা দিব, আমি নিজে ধরা দিব, আমি বলবো যে আমি কোপায়া মারছি, সজ্ঞানে ইচ্ছা করে মারছি। কেন? আমার এই পোলা গাঞ্জুটি, আমার এই পোলা সমাজ নষ্ট করতেছে, আমাদের অর্থ সম্পদ যা আছে সবকিছু নষ্ট করতেছে, এমন পোলা আমার দরকার নাই। আমি সবার সামনে বলতেছি, আমার পোলারে সজ্ঞানে সকাল 8টার সময় ঘরের ভিতরে নেশা খায়া ঘুমন্ত অবস্থায় ছিল, আমি বাপ কোরাল দিয়া কোপায়া হত্যা করছি। এই যে কোরাল। যুবক যুবতী ভালো হয়ে যাও ভাই, ভালো হইতে পয়সা, খারাপ হইতে পয়সা লাগে। গাঞ্জা কিনতে গেলে টাকা লাগে কি লাগে না? ওমা, বাংলা মাল খাইতে গেলে টাকা লাগে না? দোস্তরা একসাথে মিলে খায়। খবরদার। এই জন্য মা বোন যারা আছেন, বড় আশ্চর্য লাগে। কি লাগে ভাই? বড় আশ্চর্য লাগে। আমি এই সাভার চিনেন না আপনারা? সাভার অন্ধ সংস্থা সুপার মার্কেট, কাপড় কিনতে গেছি কাপড়ের দোকানে। এই এদিকে এত কথা কি, মানে ওনাদের সমস্যা হচ্ছে নাকি ভাই? এই যুবক ভাইয়েরা একটু বসেন না, অল্প সময় ছেড়ে দেবো ইনশাল্লাহ, দুই একটা কথা বলে ছেড়ে দেবো। আপনারা হয়তো বিরক্ত হচ্ছেন কিনা জানি না। আমি কি আর 2টা মিনিট সময় নিব? আচ্ছা, অন্ধ মার্কেটে যাওয়ার পরে আমি কাপড় দেখতেছি, কাপড় কিনবো, জুব্বার কাপড়। তো দেখলাম যে একটা বাচ্চা, আনুমানিক আপনার 10 মাস 12 মাসের মতো হবে, মানে বছর হয় নাই মনে বা বছর হয়েছে মনে করেন। তো বাচ্চাটা হাউমাউ করে কান্নাকাটি করতেছে। তা আমি জিগাইলাম দোকানদার ভাইরে, ভাই এই বাচ্চা কান্না করে কিসের জন্য? হুজুর অ্যান্ড্রয়েড ফোনের জন্য, টাচ ফোনের জন্য। আমি মনে হয় যেন আসমানটা ভাঙে আমার মাথার উপরে পড়লো। আরে বাপ, 12 মাস বয়স, ও লেদা কেদা, ও দুনিয়ার কিছু বুঝে না, ও নাকি কান্না করতেছে টাচ ফোনের জন্য। আমি বললাম কেমনে কেমনে কি? হুজুর ওই যে একটু ছোটবেলা থেকে টাচ ফোন দেখায় দেখায় সুজি খাওয়াইছে, দুধ খাওয়াইছে, খাও বাবা খাও, এই যে দেখো রাজার কি জানি কয়, এই মোটু পাতলু অমুক পাতলু, হ্যাঁ টম এন্ড জেরি ইত্যাদি ইত্যাদি, এগুলো দেখায় দেখায় খাওয়ানো শিখাইছে। এখন এই সন্তান মোবাইল ছাড়া আর কিচ্ছু বোঝে না। দোষটা কি বাচ্চার না গার্জিয়ানের? আওয়াজ দিয়ে কন না কেন, দোষটা কি বাচ্চার না গার্জিয়ানের? এই যে আমাদের দেশের অনেক ইয়াং মেয়েরা, কারা ইয়াং মেয়েরা টি শার্ট পরে, টি শার্ট, জিন্সের প্যান্ট পরে, টাইস পরে, ফিটিং টাইস, রাস্তা দিয়া হাঁটে। হাঁটে কি হাঁটে না? আচ্ছা, আপনারা সাম্প্রতিক সময়ে একটা ভিডিও দেখার কথা মনে হয়, কোন এক কলেজের কোন একটা ছেলে কোন একটা মেয়েকে উত্ত্যক্ত করছে, করার পরে এটা নিয়ে বিচার বসছে এক স্যারের রুমের ভিতরে। তো যাই হোক, বাবা মেয়ের যে বাপ, সে সাথে করে একটা ছুরি নিয়ে আসছে। কি নিয়ে আসছে আপনারা দেখছেন কিনা ইদানিং? কেউ দেখছেন? কেউ যুবক ভাইয়েরা কে দেখছেন? দিয়ে হাত তোলেন তো দেখি ভিডিওটা। অনেকে দেখছে। আচ্ছা, এই মানে মিথ্যা যে না, আমি যে মিথ্যা বলতেছি না, প্রমাণ ওনাদের কাছ থেকে নিলাম।
তো নেওয়ার পরে যাই হোক মিটিং এ বসছে, ছেলের দোষ কি, মেয়েকে উত্ত্যক্ত করছে। বাবা বিচার নিয়ে আসছে, বাবা আবার ভিতরে ছুরি নিয়ে আসছে, ধারালো চাইনিজ ছুরি, সাদা চকচকা ছুরি, আচ্ছা নিয়ে আসছে। এক পর্যায়ে ভিডিও ফুটেজটা আমরা দেখলাম, সিসিটিভির ফুটেজ। এই বাপ আস্তে করে ছুরিটা বের করে ধাপ ধাপ মারা শুরু করছে ওই ছেলেটার গায়ের মধ্যে। ছেলেটা দৌড়ে এক কাছে চলে আসছে, পরে স্যার গিয়ে ওনাকে মোটামুটি থামাইছে। এই ছেলের ডান পাশ রক্তাক্ত হইয়া ফ্লোরটা মাইখা গেছে। তো আমি ভিডিওর মধ্যে যারা দেখছেন, আমি একটা বিষয় খেয়াল করলাম যে মেয়েটারে উত্ত্যক্ত করা হয়েছে, ওই মেয়েটা কিন্তু ঘরের মধ্যে ছিল, ওই রুমের ভিতরে কিন্তু মেয়েটাও ছিল। আমি তাকে দেখলাম ভিডিওর মধ্যে মেয়েটা একটা সম্ভবত জিন্স পরা, হলুদ কালারের একটা ফিটিং একটা টি শার্ট পরা। তো আমি চিন্তা করলাম, বাপ তোমার মাইয়ারে উত্ত্যক্ত করার কারণে তুমি ছুরি নিয়ে আইনা রুমের ভিতরে একটা ছেলেরে তুমি কোবাইতে পারলা, অথচ তোমার মেয়েকে তুমি শালীন পোশাক পরাইতে অভ্যস্ত করতে পারলা না। দোষটা তো শুধুমাত্র ছেলের না, আমি 100 বার ছেলেকে দোষ দিব, কিন্তু এর আগে 200 বার ওই মেয়ের গার্জিয়ান, মেয়ের বাপ, মেয়ের মা, মেয়ের 14 গোষ্ঠী যারা আছে এদেরকে দোষারোপ আগে করব। কেন তুমি তোমার মেয়েকে পর্দায় রাখলা না? কথা বলেন ঠিক কিনা? ওই মেয়েটা উত্ত্যক্ত হয়েছে কেন? তার এই বেপরদার কারণে। ওই অফিসের ভিতরে বসা মেয়েটা টি শার্ট পরা, বুকের মধ্যে কোনো ওড়না নাই। আছে না নাই বলেন? ঘটনা আছে, অভাব নাই। তাহলে আমি বলবো যেই মেয়ে আজকে 18 বছরের যুবতী, 20 বছরের যুবতী, 16 বছরের যুবতী, বালেগা হয়ে গেছে, প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, বিবাহের উপযুক্ত হয়ে গেছে, এই মেয়ে টি শার্ট পরে, জিন্স পরে, দোষটা মেয়ের না, দোষটা মার আর বাবার। কারণ এই মেয়েটা বড় হয়েই বলে নাই যে আব্বা আমার একটা জিন্স আর টি শার্ট কিনে দাও। ওই ছোট্টবেলায় হয়তোবা মোবাইলে সিনেমায় দেখছে টি শার্ট পরলে সুন্দর দেখা যায়, আব্বা এবার ঈদে তোমার কাছে একটা বায়না, কি মা বলো? আব্বা আমাকে এবার টি শার্ট কিনে দিও, আব্বা আমাকে জিন্স কিনে দিও আব্বু। ঠিক।